এই শাকটা কম বেশি সবারই পছন্দ, আর পছন্দ হবে নাই কেন, এত মজার একটা শাক। আমারও অনেক বেশি পছন্দ, কি বলবো, আমার সত্যি অনেক ফেভারিট একটা শাক। আর এই শাকটা শহরে খুব বেশি পাওয়া যায় না, গ্রামের মানুষ চাইলেই যখন তখন খেতে পারে। আর এটা ছিল আমার দুপুরের খাবার, সাথে ছিল এই স্পেশাল ভর্তাটা। আমার তো এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে, এটার যে ফ্লেভার একটা। তো এই দুটোই ছিল আজকে আমার দুপুরের খাবার, এইগুলো আছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাট বেশি ভালো নাই, বাহিরে যে প্রচুর গরম, ঘরেও তো গরমের জন্য থাকা যায় না, এত পরিমাণে গরম। আর এই যে সেই শাকগুলো, এটা হচ্ছে পাঁচমিশালি শাক। এখানে অনেক রকমের শাক আছে যার নাম পাঁচমিশালি। আর এই পাঁচমিশালি শাকটা কিন্তু সত্যি অনেক বেশি মজা লাগে আমার কাছে। আমি মনে করি সবারই ভালো লাগে কম বেশি। অনেক রকমের শাক থাকে, এক রকমের শাক রান্না করলে দেখা যায় যে একটারই ফ্লেভার পাওয়া যায়, একটারই টেস্ট বোঝা যায়। বাট অনেক রকম শাক যদি ধরো মিলিয়ে রান্না করা হয় তবে সেটার টেস্ট একদমই আলাদা হয়। আর এইরকম শাক দিয়ে কিন্তু পুরো এক প্লেট ভাত খাওয়া যায়। আমি তো এমনি এমনি খেয়ে ফেলি। আর আমার শাকগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, ভালো করে বেছে নিয়েছি যাতে ওইগুলোর মধ্যে ময়লা না থাকে। আর এখন এগুলো ভালো করে ধুইতেছি যাতে বালু না থাকে। আর এখন আমি তেল গরম করে এটার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এগুলো একটু হালকা করে আগে ভেজে নিব, তারপর আমি রসুনটা দিব। আর আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি হচ্ছে রসুন থেতলে নিছি, পুরো আস্ত রসুন আমি থেতলে নিছি ছুলে। তো এটা দিলে কি হয়, একটু ভালো করে মিশে যায়। আর এইভাবে যদি এমনিতে কেটে দেওয়া যায় তাহলে ওইটা একটু আস্তে আস্তে থাকে, ভালো লাগে না। বাট এটা যদি একটু থেতলে দেওয়া যায় তবে এটা টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো আমার এখানে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা শেষ। এখন আমি এটার মধ্যে সামান্য টেস্ট অনুযায়ী হচ্ছে গিয়ে ই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি শাক। আর এই শাকটা এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের পেঁয়াজ রসুনগুলো হচ্ছে পুড়ে না যায়। আর এটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি নিচ্ছি। দেখো এটার কালার চেঞ্জ হয়ে আসছে, এটা কিন্তু প্রায় সেদ্ধর মতো হয়ে গেছে। আর আমার এখানে শাক ভাজি প্রায় শেষের দিকে। আর এগুলো আমার হচ্ছে দুপুরের খাবার ছিল। এই শাকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবা। আমার তো অনেক বেশি পছন্দ, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে যদি ভাজি করা যায় অবশ্যই এই শাকটা অনেক খেতে মজা হয়। আমার কিন্তু শাক ভাজি শেষ। এই দেখো শাক ভাজির লাস্ট লুক, এটা অনেক ভালো লাগতেছিল। আর যেই সুন্দর একটা স্মেল বের হয়েছে, অনেকগুলো শাক ছিল এখানে, আমি তো নামও জানি না কত শাকে, সেই সব শাক মিলায় হচ্ছে আজকে ভাজি করছি। আর এখানে আমি ভর্তার জন্য কিছু রসুন আর হচ্ছে কাঁচা মরিচ টেলে নিচ্ছিলাম এটা। আর এইখানে দেখো সেই স্পেশাল এই পাতাটার নাম কি তোমরা অবশ্যই বলবে, এটা একটা ধনিয়া পাতা, বাট এটা কি ধনিয়া পাতা এটা কমেন্টে বলে যাবা। এটা হচ্ছে গিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, এখানে সামান্য তেলও দিয়ে নিছি। এখন আমি হচ্ছে এটা পাটায় বাটবো। পাটায় বাটার কিন্তু ভর্তাটার মজাই অন্যরকম হয়। আর আমার পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে, এটা তোমরা আগেও জানো যারা আমার এই ভিডিওগুলো দেখো। তো আমার গায়ে যত শক্তি ছিল সব কিছু দিয়ে আমি এখন নামলাম ভর্তার যুদ্ধে। এটা হচ্ছে এখন ভালো করে বাটতে হবে, নাহলে খেতে টেস্ট হবে না। ভর্তাটা যদি মনে করো যে একটু আস্তে আস্তে থাকে, তবে কিন্তু ওই ভর্তাটা খেতে বেশি টেস্ট হয় না। বাট পাটায় বাটলে যে ভর্তাটা একদম মিহি হয়ে যায়, ভর্তাটার টেস্টই অন্যরকম হয়। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এই ভর্তাটার যা ফ্লেভার ভাই, এই পাতাটা দিয়ে যে এই পাতাগুলো দিয়ে কিন্তু অনেক মুড়ি মাখায় খাওয়া, তারপর হচ্ছে কি অনেক রকমের আইটেম বানায় খাওয়া যায়। তো যাই হোক বাদ দিলাম, আমি এখন ভর্তা করতেছি, ভর্তার কথা বলে। আর আমি এখানে একটা একটা পেঁয়াজ হচ্ছে গিয়ে তেলে ভেজে নিয়েছিলাম, এটা হাফ সেদ্ধ ছিল, তো এটা এখন আমি ভালো করে মিহি করে নিচ্ছিলাম। এটার মধ্যে কিন্তু আমি একটুও পানি দেই নাই। আর এইটার যে একটা স্মেল বের হয়েছে, মনে হচ্ছিল এখনই খাই, আমার এত লোভ লাগতেছিল। অনেক বেশি মজা ছিল এই ভর্তাটা। আমি তো এই ভর্তা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলছিলাম, এত মজা। আমার ভর্তা বাটাও শেষ, এখন আমি উঠায় নিচ্ছি। আর এইটা কি বলতো, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি এই সুস্বাদু খাবারটা কখনোই মিস করি না। আমার ভর্তা বাটা শেষ হলে অবশ্যই আমি ওয়েট করি কখন ভর্তা বাটা শেষ হবে, তখন আমি পাটায় বসে ভাত খাওয়া শুরু করে দিই। আর এটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। পাটায় যদি আম্মু অথবা নানু যেই হোক না কেন যদি ভর্তা বাটতো, পাশে আমি থাকতাম এই লাস্টে এটা খাওয়ার জন্য। তো আমি তো এটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড থাকতাম। আর এটা অনেকটা ঝাল হয়েছিল, আমার কাছে তো সেই ভালো লাগছে ঝাল ঝাল করে ভর্তা গরম গরম ভাতের সাথে। আর যাই হোক, আজকে এই দুটাই ছিল আমার রেসিপি দুপুরের খাবার। কে কে আমার মতো এরকম ভর্তা আর শাক ভাজি পছন্দ করো, পাঁচমিশালি শাক, অবশ্যই কমেন্টে বলবা। দেখো ভর্তাটার লুক অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যদি নতুন আমার ভিডিওটা দেখে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, দেখাবে অন্য কোনো ভিডিওতে।